mango kulfi. তাই ম্যাংগো কুলফির জন্য নিয়ে নিয়েছি বেশ বড় বড় সাইজের আম। তো দেখুন, এটা হিমসাগর আম, বলেছে গাছ পাকা, জানি না, এগুলো কার্বাইড পাকাই অবশ্যই। তো নিয়ে নিয়েছি দু কেজির মতো আম। তো আমটাকে চলুন ভালো করে ধুয়ে বানাবো mango kulfi. তো এর জন্য কি কি লাগবে, লাগবে হচ্ছে দুধ, আমি আমুলের মিল্ক, আর নিয়েছি একটু মিল্কমেড, নিয়েছি ড্রাই ফ্রুটসের মধ্যে আমন্ড, কাজু, কিশমিশ। এগুলোকে একটু পিস পিস করে কাটতে হবে। তো এইগুলো কেটে নিই, তারপরে বাকিটায় আসছি। আর আমগুলোকে পরিষ্কার করে জলে ভালো করে ধুয়ে নিই। ভালো করে পরিষ্কার করে আমগুলোকে ধুয়ে নেবো। এমন কিচ্ছু সময় লাগবে না, শুধু যে কুলফি বানাবো, কুলফিটা বানাতে মানে ওই দুধের যে গাঢ় কুলফিটার জন্য যেটা বানাবো ওটা বানাতেই যা সময় লাগবে, আর জমতে যা সময় লাগবে, খেতে তো সময় নিশ্চয়ই লাগবেই না। এই গরমে একটা সুস্বাদু রেসিপি চলুন আপনাদের সঙ্গে পাকা আমে শেয়ার করি। এটা আমি একটা শর্টস দিয়েছিলাম, সবাই থেকে ভালো রেসপন্স পেয়েছিলাম, তাই এটার আজকে একটা রেসিপি ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা একটু ভিজুক, আঠাটা বেরিয়ে যাক, ততক্ষণে আমি কাজু কিশমিশ ওগুলো একটু পেস্ট করে আসি, মানে কুচি কুচি করে আসি। দেখুন এইভাবে কিশমিশগুলোকে কাট করে নিয়েছি, বাকিগুলোও করে নিই। এই যে কাঁচির সাহায্যে কাটটা করে নিচ্ছি সুন্দর, এই যে ছোট্ট ছোট্ট, যতটা ছোট্ট করা যায়, এই যে, তাহলে মুখে পড়লে বেশ ভালো লাগবে জিনিসটা। আমার আঙুরটা পুরো কাটা হয়ে গেছে, এই যে। এরপর এই দুটো কি করছি দেখাচ্ছি সবটাই, এগুলো কেমনভাবে কাটবো বা কীভাবে পিসবো সেটাও দেখাচ্ছি। যে আঙুরটা কাটা হয়ে গেছে, এদিকে আমি দুধটা জালের জন্য বসিয়ে দিই, অনেকটা টাইম লাগবে তো দুধটা জাল হতে।
পুরো এক লিটার দুধ, এক লিটার দুধের মধ্যে একটু বিন্দুমাত্র জল দেওয়া যাবে না, কারণ জল দিয়ে একেবারে এটা ক্ষীর ঘন ঘনত্বের মধ্যে ক্ষীর একটা তৈরি হবে। আর এদিকে রেখেছিলাম যে কাজু বাদাম আর আমন্ডটা, ওটা জলে ভিজিয়ে নিয়ে, আগের থেকে ভেজালে ভালোই হতো, কিন্তু আগের থেকে যেহেতু ভেজানো হয়নি, এটা ভিজিয়ে নিয়ে বেটে নিতে হবে।
এই যে এই যে সাইডে সাইডে যত জমবে, এই যে সর একটা তৈরি হয়ে এসছে, এই যে একটা ক্ষীর, যত ক্ষীর হবে তত এটা টেস্ট হবে। এটা মেরে মেরে এরকম ক্ষীর করতে হবে, একেবারে গাঢ় ক্ষীর বানিয়ে দিতে হবে। এই যে সাইডে সাইডে এই যে জমবে, আর এটা একটু সরের মতো যেই লেগে আসবে সেই আবার এটাকে টেনে টেনে আনতে হবে।
কাজু আর আমন্ডটা আমি আমন্ড যতটা পেরেছি ছাড়িয়ে নিয়েছি, পুরোটা ছাড়াইনি, তো পুরোটা ছাড়াতে পারিনি, যতটা পেরেছি ছাড়িয়ে এরকম দারদারা করে বেটে নিয়েছি। পুরো একবারে কাদা কাদা বাটলে হবে না, একটু দারদারা করে বেটে নিতে হবে।
দুধ মরে মরে প্রায় পাঁচশো হয়ে এসছে, আরও কমবে, যত ঘন হবে তত টেস্ট হবে।
এদিকে ছোট্ট একটা ফ্রাই প্যান চাপিয়ে নিলাম, এদিকে দুধ ফুটছে, আর এদিকে একটা ছোট্ট ফ্রাই প্যান, যেগুলো তড়কা দেওয়ার ফ্রাই প্যান। এর মধ্যে দুটো এলাচ, বেশি না, একটু গরম করে নেবো, সেকা সেকা যাকে বলে, একবারে লো ফ্লেমে দিয়ে।
বন্ধ করে দেবো এটা, গরমে এটা হয়ে যাবে, ছেড়ে যাবে।
একটুখানি ফ্লেমটা দিতেও এটা তাতেই হয়ে যাবে, ব্যাস সেকা সেকা হতে হবে। তাহলে এটার টেস্ট আর ফ্লেভারটা দুটোই ভালো আসে এটা যদি একটু গরম করে বা একটু পুড়িয়ে দিলে। এই যে এই যে এলাচের এইটাকে দানাটাকে গুঁড়িয়ে নেবো আর খোলাটা ফেলে দিলাম, দানাটাকে গুঁড়িয়ে দেবো।
এটাকে গুঁড়িয়ে নেবো বল।
এসছে ঘনত্বটা। এরপরে দিয়ে দেবো এর মধ্যে চিনি। চিনিটা মিষ্টি কে কেমন খায় তার উপরে, এগুলো একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে, তাই চিনিটা একটু বেশিই ভালো লাগবে।
খুব বেশি দিতে হবে না, কারণ ড্রাই ফ্রুটস এগুলো দেবো।
আমি প্রায় তিন চামচ চিনি দিলাম এই চামচের। থেতো করে রাখা এলাচ, এই যে থেতো করে দিয়েছি, এইটা দিয়ে দিলাম। দেখুন অনেকটা গাঢ় হয়ে গেছে, দুধের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে, বেশ ঘন।
ড্রাই ফ্রুটসটা দেবো।
এর মধ্যে একটু কেশর দিলেও হতো, কেশর দিইনি আর। এরপরে দিয়ে দিচ্ছি কিশমিশটা, হাতটা উঠিয়ে দে তাহলে তো। কিশমিশ কুচানো কিশমিশটা পুরো দিয়ে দিলাম। এবারে যে বাদামের পেস্টটা,
না ক্রাশ।
যেটা একটু মুখে মুখে লাগবে, একটা আমন্ড তো পুরোই রয়ে গেছে। আমন্ডের সব ছাল ছাড়ানো হয়নি, কারণ সদ্য ভিজিয়েছি তো, তাই চট করে ছাড়িনি। আগে থেকে ভিজিয়ে রাখলে এটা ছেড়ে যায়, এটা থাকলেও কোনো অসুবিধা হয় না, খেতে ভালো টেস্টি হবে। এর মধ্যে পেস্তাও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই দিইনি। এই যে এটা ঘনত্বটা এই যে এরকম হয়ে গেছে। এরপরে কনডেন্স মিল্ক দেবো ঠান্ডা হলে, তাই জন্য আর ইয়ে করছি না, এমনি ঘন হয়ে যাবে। বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা করে নিই। এরপরেই হচ্ছে আসল কাজ, সেই কাজটার জন্য এই যে এটাকে একটু আগে ঠান্ডা করে নিই। এটা যত নেড়ে নেড়ে ঠান্ডা না ঠান্ডা করা পর্যন্ত কিন্তু এটা পুর ভরা যাবে না, মানে কুলফির জন্য ভরা যাবে না। তো এই যে এটা ঠান্ডা হোক। আর এইদিকে এই যে আমগুলো ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছিলাম, এরপর আমগুলোকে কাটা হবে। তো চলুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর একটু বেশি ভালো লাগলে বন্ধু বান্ধব আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। চলুন দেখতে থাকুন বাকি প্রসেসটা। এই যে এবারে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্কটা, খুব টেস্ট হয় কনডেন্স মিল্ক দিলে, এই স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে।
যা ছিল তার চার গুণ স্বাদ হয়ে যাবে এটা।
কতটা ঘনত্ব হয়েছে দেখুন বন্ধুরা।
এটা আবার সঙ্গে সঙ্গে আসছে, ঘনত্বটা সুন্দর এসে গেছে। এটা কুলফির জন্য পারফেক্ট। মালাইটা তৈরি হয়ে গেছে, এটা মালাইটা। এরপরে কুলফিটা যেটা সেট করব, আমটাকেও রেডি করে নিচ্ছি। আমটার মাথাটাকে প্রথমে কেটে নিতে হবে। আমগুলো যত শক্ত হবে তত এটা ভালো হবে, নরম তুলতুলে আমে কিন্তু খুব একটা ভালো এটা হবে না, এটা একটু শক্তপোক্ত। এই যে এরপরে খুব আলতো হাতে এই কাজটা করতে হবে, কারণ এইটা যদি একটু গড়বড় হয়ে যায় তাহলেই কিন্তু পুরো রেসিপিটাই গড়বড় হয়ে যাবে। আস্তে আস্তে করে এই আঁটিটাকে বের করে নিতে হবে। আঁটিটা পুরো বেরিয়ে আসবে, তার মধ্যে পুর হিসাবে ঢুকে যাবে ওই মালাইটা। তারপরেই হবে ম্যাঙ্গো মালাই। এটা সাঁড়াশির সাহায্যে, কারণ এটা বের করতে খুবই কষ্টদায়ক, যারা পারবেন না তারা এইভাবে আমার মতো সাঁড়াশি দিয়ে বের করে নেবেন।
না না দেখান না।
একটু কষ্টদায়ক, কিন্তু একটু মোটা কিছু দিয়ে বার করলে বেশ সুবিধা হয়। এই যে দেখুন, ঠ্যাং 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 বেরিয়ে গেছে। সবকটা আগে করে নিই, তারপরে আসছি কুলপিটা যতক্ষণ ঠান্ডা হোক, মানে ওই ক্ষীরটা ততক্ষণ ঠান্ডা হোক, মালাইটা। এই যে দেখুন কতটা গাঢ়, আস যত ঠান্ডা হবে তত এটা গাঢ় হয়ে যাবে।
চারটে আমই আমার দেখুন সুন্দর করে পরিষ্কার করে আটিটা বার করা হয়ে গেছে। আমি পাঁচটা আমের টোটাল করেছিলাম, তো একটা বাটিতে মোটামুটি চারটে আম রেখে আর এটা একটা পাত্রে রেখেই ঢালতে হবে মালাইটা, না হলে কিন্তু পড়ে যাওয়ার ভয় থাকে। তো এই দেখুন মালাইটা ঠান্ডা পুরো হয়ে গেছে আর ঘনত্বটাও সুন্দর এসেছে। তো এরপরে এক একটা আমের মধ্যে এটা ভরে দিতে হবে। এরপরেই এটা ঠান্ডা করে খেলেই হয়ে যাবে কুলফি, মানে mango kulfi বা amkulfi যাই বলবেন। তো কারা কারা খেয়েছেন আমাকে জানাবেন, কাদের কাদের এই রেসিপিটা হয়েছে আমাদেরকে জানাবেন একবার করে। আর যারা খাননি একবার ট্রাই করে দেখবেন, খুবই টেস্টি। টেস্টি মানে এটা আমি একবার খাওয়া হয়ে গেছে, এটা দ্বিতীয়বার বানানো হচ্ছে। আপনাদের সঙ্গে রেসিপিটা ফুল শেয়ার করব বলেই আমি এটা আবার দ্বিতীয়বার করে বানাচ্ছি, প্রথমবারে কিন্তু কোনো রেসিপি ভিডিও করা হয়নি।
এবারে ঢাকাগুলো আটকে দিলাম।
তো এরপরে কেটে রাখা মাথাগুলো আবার ঢাকা দিয়ে দিচ্ছি পরপর। এই যে সুন্দর করে ঢাকা দিয়ে এটা ফ্রিজে ওভারনাইট রেখে দিতে হবে, ব্যাস তৈরি হয়ে যাবে আমাদের mango kulfi. তো দেখুন কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। যারা ফুল ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে এটা ফ্রিজে রেখে তারপরে আসছি পরের দিনে কিভাবে মালাই মানে কুলফিটা কি হলো সেটা দেখানোর জন্য। তো আজকে এটা ফ্রিজে থাক, সাত থেকে আট ঘন্টা থাকলেই মোটামুটি জমে যাবে।
ওভারনাইট রাখার পরে এই যে আমাদের amkulfi রেডি। এই যে দেখুন শক্ত হয়ে মুখটাও কিন্তু আটকে গেছে, কোনো দিক দিয়ে বেরিয়ে যায়নি, পড়ে যায়নি। এটা আরও যতক্ষণ রাখা যাবে তত ভেতরটা হার্ড হবে, শক্ত হয়ে যাবে। তো এরপরে একটা একটা করে পিলারের সাহায্যে ধুয়ে নিয়ে পিলারের সাহায্যে, এমনি আমটা আমার আগের থেকেই ধোয়া, তো ধোয়ার আর কোনো প্রয়োজন পড়বে না। তো এই যে সুন্দর করে পিলারের সাহায্যে ছালটা ছাড়িয়ে দিয়ে এরপরে দেখুন কিভাবে মুখটা কেটে নিচ্ছি। মুখটা যেহেতু লাগানো ছিল, সামান্য হালকা করেই লাগানো, এটা শুধু কেটে দিলেই হয়ে যাবে। এই যে দেখুন রেডি। কেউ পুরোটা একা খেলে পুরোটাই খেতে পারেন, কেউ শেয়ারেবল খেলে শেয়ারেবল খেতে পারেন, পুরো একা গোটাটা খাওয়া যায় না। তো এই যে দেখুন কেটে কেটে কেমন পিস পিস বেরিয়ে আসছে আর রেডি হয়ে গেছে আমার amkulfi বা mango kulfi. আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আর এইভাবে নতুন নতুন রেসিপি দেখতে পাবেন। আর যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দেবেন। আজকের মতো এখানেই টাটা, বাই।